হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি তোমাদের মোনালিসা। কে বলতো? মোনালিসা। আর চলো দেখা যাক আমার পুতুলরা কি করছে, চলো দেখি। বাবারে, পুতুলের বাড়ি কত বড়! আর এই দেখো, কেউ একটা বেড়াতে এলে এখানটায় ওরা থাকে। আর এটা হচ্ছে বাচ্চাদের পার্ক, আর এটা হচ্ছে পাহারাদার। আর এই দেখো, এটা হচ্ছে ছোট একটা কিচেন। আর এই দেখো, এটা হচ্ছে হোস্টেলের কিচেন। আর ওই দেখো, হোস্টেলের বাচ্চারা ঘুমোচ্ছে। চলো এবার সবাইকে তো ডাকতে হবে, ডাকি। ওঠো ওঠো। আহা, আজকে তো অনেক দেরি হয়ে গেল। যাই যাই, ঘর ফর ঝাড়ু মেরে নি। যাই রান্নাঘরটাও ঝাড়ু মেরে নি। হয়ে গেছে, যাই একটু ফ্রেশ হয়ে আসি। ফ্রেশ যাই, তাড়াতাড়ি ঘরে যাই, কাজ আছে আমার অনেক। যাই সবাইকে ডেকে নিগা। ওঠো ওঠো ওঠো, চা বানাবো, ওঠো ওঠো বাচ্চারা ওঠো। দিদি উঠে পড়ো, ওঠো বাচ্চারা। আমি বাইরে দাঁড়িয়ে থাকি, সবাই আগে ফ্রেশ হয়ে নেবে, তারপর ওদের জন্য আমি খাবারটা লাগিয়ে দেবো। উফ, ও বাবারে, আজকে তো খুব দেরি হয়ে গেল, তাড়াতাড়ি যেতে হবে ফ্রেশ হতে। যাই ফ্রেশ হয়ে নি। ফ্রেশ হয়ে গেছি, এবার বাড়ি চলে যেতে হবে। বাইরে তাড়াতাড়ি যাই। আমি ব্রাশ করতে যাচ্ছি। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নি, দিদি আসবে এবার। হ্যাঁ, ফ্রেশ হয়ে গেছে, আমি প্রথমে চলে গেলাম।
আমি এখানে দাঁড়াচ্ছি। বেশ মাম্মাম, আমি তোর পাশেই দাঁড়াবো। মা, ছোট ছোট বুনো আর ছোট বুনো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লো, আমাকে ডাকলে না তোমরা? ডাকতে ভুলে গেছি গো, তাড়াতাড়ি চলে যাও, তুমি ফ্রেশ হয়ে আসো। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নি। হ্যাঁ, আজকে দেখি কটা বাজছে। ওহ, আজকে তো অনেক দেরি হয়ে গেল, বাচ্চাদেরকে তুলে দিতে হবে আমাকে। বাচ্চারা উঠে পড়ো, বাচ্চারা। উঠছি। বাচ্চারা একটু সরো তো, আমি নামবো। এই তো পিসিমণি উঠে পড়েছে। ছোট বোন, ওটা পিসিমণি নয়, ওটা কাকিমণি। ও কাকিমণি, কাকিমণি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে চলে এসো। হ্যাঁ বাচ্চারা আসছি। আজকে আমাকে ডাকতে হয় না? আরে দিদি, বাচ্চারা তোমার পাশে শুয়েছিল, তোমার নামতে তো একটু দেরি হবেই। আরে অতটাও দেরি হতো না গো, তুমি ডাকলে। ও ঠিক আছে, পরে ডেকে দেবো। আমরাও চলে যাই তাড়াতাড়ি। চলো বুনু, আমরাও ফ্রেশ হয়ে আসছি। বেশ, আচ্ছা। উফ, ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়নি, তাড়াতাড়ি চলে যাই, নাহলে মাম্মা আবার বকবে। হয়ে গেছি ফ্রেশ। আচ্ছা বেশ, তোমরা সবাই ঘরে বসো, আমি ঠিক খেতে দিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখানে বসে, আমার এখানে বসার খুব মন করছে।
তাহলে আমিও চলে যাই, আমিও বসে পড়ি। আমাকে নাও সবাই, আমি তো শুয়েই থাকি এখানে। এখানে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো সবার জন্য খাবারটা রেডি করি গা। হ্যাঁ চলো দিদি, আজকে বাচ্চাদেরকে কিছু একটা খেতে দিয়ে দিই, তারপরে দুপুরেরটা চিন্তা করা যাবে। হ্যাঁ হ্যাঁ তাহলে তুমি যাও, আমি ঠিক রেডি করে দিচ্ছি। সকালবেলা তো তুমি আর ডাকলি না। বাচ্চাদের আর চা দেবো না, আমাদের জন্য চাটা নিয়ে নিই। আর বাচ্চাদের জন্য কিছু সুইটস আর কিছু একটা নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ সুইটস নেবো, আর কিছু ওদের জন্য চিপস বা কিছু একটা নিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ এই তো, না না এতে দিই বাচ্চাদের জন্য, আর কিছু একটা সুইটস দিয়ে দিই এতে করে। এই তো বাচ্চাদের জন্য সুইটস, আর কিছু আছে নাকি দেখি। এই প্লেটেই দিয়ে দিই, এক প্লেটে। আর এগুলো দিয়ে দিই, ওরা খেলে খাবে, না খেলে না খাবে। আর কিছু একটা নিয়ে যাই বাচ্চাদের জন্য। এই তো বাচ্চাদের জন্য দিয়ে দিয়েছি। এগুলো এবার রেখে দিই, বাচ্চাদেরকে এক এক করে সব দিয়ে দিই। এটা নিয়ে নি। বাচ্চারা খেয়ে নাও। আর এই বাচ্চারা, বাবু তুমি ওঠো বাবু, সবাই খাবার খাবে এখানে, মানে তোমরা খাবার খাবে।
আর তোমরা কি সুইটস খাবে? হ্যাঁ দাও। দিদি কফি খাবে? কফি নিয়ে আসবো? হ্যাঁ নিয়ে আসো। আর তুমি কফি খাবে? হ্যাঁ খাবো, তাহলে তোমরা যখন খাবে তখন আমিও বানিয়ে নিচ্ছি। এই তো কফিটা ঢেলে নি। দাদা তোমার কফি আসছে, দাঁড়াও। তোমার কফি দিদি এটা, আর তোমার কফি এটা, আমি এইটাই খাই। দাদা ভালো হয়েছে? ও না না, খেতেই তো ভুলে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, তুমি একটু খেয়ে দেখো তো। হ্যাঁ ভালোই হয়েছে। উফ, চুলটা পিছনে খুব ডিস্টার্ব করছে, একটু সামনে নিয়ে নি। এবার থাক চুলটা, এবার কফিটা আরামসে খাই। হুম। আমি কিন্তু কাজে যাচ্ছি। আচ্ছা বেশ, তাড়াতাড়ি ফিরবে। চলো বাচ্চাদেরকে তাড়াতাড়ি খাইয়ে তারপর স্কুলে পাঠিয়ে দিই, ওরা একা একাই খেয়ে নেবে। দেখো দিদি। আম নাম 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 আম নিয়াম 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 আম নিয়াম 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 নিয়াম। এই নাও একটা প্লেট, এটা আমি খাই। আম নিয়াম নিয়াম, মাঝখানেরটা আমি, আম নিয়াম নিয়াম, সাইডেরটা আমি, আম নিয়াম নিয়াম। এগুলো আমরা খাবো। আম নিয়াম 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 নিয়াম। যা, আমি তো পড়েই গেলাম, আমাকে তো সবাই ফেলে দিল। উঠে যাই। এটা খাবো, আমার এইটা ভালো লাগে, আমি এইটা খাবো। এই তো হয়ে গেছে। এই তাড়াতাড়ি কর, স্কুলে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, তোমার সঙ্গে যাব। আচ্ছা বেশ চলো। সবাই বসো।
আমি বসি, আমিও বসি। দাঁড়াও, তোমাদের সবাইকে আমি বই দিই। আজকে আমি তোমাদের বাংলা পড়াবো। সবাই বলো তাই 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 তাই। মামার বাড়ি যাই, মামার বাড়ি যাই, বা মামার বাড়ি ভারী মজা, মামার বাড়ি ভারী মজা, কিলচন নাই, কিলচন নাই। এবার রবি সোম বলো। রবিবার, রবিবার, সোমবার, সোমবার, মঙ্গলবার, মঙ্গলবার, বুধবার, বুধবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার, শুক্রবার, শুক্রবার, শনিবার, শনিবার। এবার জানুয়ারি ফেব্রুয়ারি বলো। January, January, February, February, March, March, April, April, May, May, June, June, July, August. এই দুটো বলো একসঙ্গে। July, August, September, September, October, October, November, November, December. আরে আমার না বলতেই তো তোমরা বলে ফেললে। তোমাদের স্কুল ছুটি। টং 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 টং। এদের তো স্কুল হয়ে গেল, এবার তো আমাকেও স্কুল যেতে হবে। তো আজকেকার মতো এখানেই শেষ। তো টাটা।